বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tania's cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি একটি পাতিল চুলায় বসিয়ে দিলাম। আমার রেসিপির নাম হচ্ছে মসলার তৈরি ক্যারামেল চা। আপনারা সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন। চলেন শুরু করি। এটা অবশ্যই গুড় দিয়ে করার চেষ্টা করবেন, গুড় না দিলে কালার আসবে না। আখের গুড় বা খেজুরের গুড়, যে কোনো ধরনের গুড় দিলেই হবে, চিনি দিলে কালারটা আসবে না। প্রথমে আমি গুড়টা পাতিলে দিয়ে দিব। এর ভিতরে অল্প একটু পানি দিয়ে দিব। চুলাটাকে একটু বাড়িয়ে দেব। এখন এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ক্যারামেল তৈরি করব। আমি 2 চামচ গুড় নিয়েছি। আপনারা চেষ্টা করবেন 2 চামচ গুড়ের সাথে দ্বিগুণ পানি দেওয়ার জন্য। এটা এখন নাড়তে থাকবো যতক্ষণ এটা ক্যারামেল হয়ে যাচ্ছে। এক সময় দেখবো যে গুড়গুলো পাক উঠে শুরু হয়েছে যাচ্ছে, তখন আমরা মিডিয়াম আঁচে রেখে দিব ও অনবরত নাড়তে থাকবো। এক সময় দেখবেন ফেনা ওঠা শুরু হয়েছে, তখন বুঝে নেবেন যে এটা ক্যারামেল হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। এই টাইমটা খেয়াল রাখতে হবে যাতে অতিরিক্ত ঘুরে না যায়, সেক্ষেত্রে এটা তিতা হয়ে যাবে। আর যদি এভাবে ক্যারামেল না করেন তবে চায়ের ফ্লেভারটা আসবে না। যখন দেখবেন যে চায়ের গ্রেস চলে আসছে, মানে গাঢ় হয়ে যাচ্ছে, তখন বুঝে নেবেন যে ক্যারামেলটা অলরেডি হয়ে যাচ্ছে, গুড় থেকে ধোঁয়া বের হচ্ছে। ওই আমাদের দুধটা দিয়ে দিতে হবে। এখন আমি 2 কাপ চা তৈরি করব, তাই আমি পানি ব্যবহার করতেছি আর গুঁড়ো দুধ। আপনার চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আমি এবার পানিটা দিয়ে দেব, আরও অল্প একটু দেব। জাল দিয়ে আমি 2 কাপ করে নেব।
এক কাপ চায়ে 2 চামচ গুঁড়ো দুধ, তাই 2 কাপ চায়ে আমি 4 চামচ গুঁড়ো দুধ ব্যবহার করব। আপনারা চাইলে লিকুইড দুধ করতে পারেন। এখন এটাকে আমি অনবরত নাড়তে থাকবো। লেগে থাকা গুড়গুলো উঠিয়ে নিব, না হলে পুড়ে যাবে। এখন থেকে 2 মিনিট এটাকে নেড়ে নিব। তারপর কিছু মশলা অ্যাড করব। তেমন কিছু না, বেসিক মশলা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মশলাগুলো এক এক করে আমি সবগুলো অ্যাড করব। প্রথমে আমি তেজপাতাগুলো দিয়ে দেব, একটা দারচিনি, 4-5টা এলাচ, 4 টুকরো লং। এটাকে আমি ভালো করে নেড়ে নেব। এখন আমি মেইন জিনিসে আসি। দুধে যখন ফেনা ওঠা শুরু হবে তখন চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে 10 থেকে 15 মিনিট। দেন মশলা থেকে সকল ফ্লেভার দুধে চলে যায়। তারপর চা পাতা দিয়ে দেব। 1 কাপ চায়ে 1 চামচ চা পাতা, 2 কাপ চায়ে আমি 2 চামচ চা পাতা অ্যাড করব। নতুন ভাইয়ারা আপুরা বুঝতে সুবিধা হবে। আমি 2 চামচ চা পাতা অ্যাড করে নিলাম। এখন এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার চা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি এটাকে একটা কাপে ঢেলে নেব। আমার চা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি এটাকে একটা কাপে ঢেলে নেব। আল্লাহ হাফিজ।